এবার আঁর নবী ডাক দিয়ে, ও সিদ্দিকে আকবর, অনে হাইনতো কা লাইগ্গন, অনর চোখর মইধ্যে ফানি কা দেহা যার? আঁই রহমতুল্লিল আলামিন অনর লান মুবারকর উদ্দি ঘুম যাইদ্দে অনত্তুন হষ্ট লাগের ফল্লান। সিদ্দিকে আকবর ডাক দিয়ে দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী রে নবী, অনে আঁর রান মুবারকর উদ্দি ঘুম গইয়্যন দে হষ্ট লাগেদ্দে নয়, বরঞ্চ আঁই সিদ্দিকে আকবর হষ্ট সইজ্য গরিয়েরে অনর ঘুম্মান ভাঙি যাইবো দে আঁই অনরে বিরক্ত ন গরিদ্দি। কিন্তু আঁর অজান্তে চোগদি ফানি বাইর অইয়েরে অনর চেহারা মুবারকত ফইজ্জে দি। ও সিদ্দিক আকবর, কারণ কি? হদ্দে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আঁই সিদ্দিক আকবররে সাপে দংশন গইজ্জে দে, আঁরে সাপে কামড় দিয়ে দে, পুরো শরীররান কালো গিয়ে গই, পুরো শরীর বেত গিয়ে গই দে, আঁই আর সইজ্য গরি ন ফারির। সিদ্দিক আকবর এই হতা হঅনর ফরে আঁর নবী হদ্দে, ও সিদ্দিক আকবর, পা মুবারক সরাই ফেলো, তোঁয়ারে হন সাপে হঅর দিয়ে আঁই এক্কিনি চাইয়ুম বুলি হইয়েরে সিদ্দিক আকবর পা মুবারক যেত্তে সরাইয়ে, অবুক সাপ ইবাত্তুন বাইর অইয়েরে আঁর নবীর কদমর মইধ্যে সালাম দিয়ে, বড় গরি হঅ সুবহানাল্লাহ। এবার সর্ফ ইবা ডাক দিয়ে দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আঁই সিদ্দিক আকবররে কামড় দিয়ে দে ইচ্ছে গরি নয়, আঁই জানিয়েরে হঅর দিয়ে দে নয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আঁই জাইনতাম দে অনে নবী হিজরত গরিবন দে ইয়ান, আঁই জাইনতাম দে অনে নবী হিজরত গরিবার সমত এই গর্তর মইধ্যে প্রবেশ গরিবন দে। ও নবী, অনরে চাইবাল্লাই বুলি আঁই আজি বউত বছর ফইজ্জন্ত এই গর্তর মইধ্যে অবস্থান গরিদ্দি। হুজুর, আঁই বউত গর্ত চেষ্টা গইল্লাম বাইর অইবাল্লাই, হনো কুদ্দি আঁই বাইর অই ন ফারিদি। অনে নবীর নুরানি মুবারক, শরীর মুবারকর গন্ধ, খুশবু মুবারক আঁর হানত যেত্তে আইস্যে, আঁই ইয়ান আর সইজ্য গরি ন ফারিয়েরে, অনরে চাইবাল্লাই বুলি আঁই চারি কুদ্দি ঘুরিলাম, হনো কুদ্দি বাইর অইবার হনো সিস্টেম ন দেখিয়েরে, সিদ্দিক আকবরর ফা মুবারকর মইধ্যে একটু গরি আঁর জবান্নান লাগাই দিলাম দে শুধু। ইয়া রাসূলুল্লাহ, আল্লায় আঁরে এমন বিষাক্তভাবে সৃষ্টি গইজ্জে দে, অতল্লাই সিদ্দিক আকবরর কদমর মইধ্যে আঁই এক্কিনি গরি জবান লাগাই দি, ওই লাগানোর সঙ্গে সঙ্গে সিদ্দিক আকবরর পুরো শরীল্লান কালো গিয়ে গই দি, বিষে বেত গিয়ে গই দি। এই হতা হঅনর ফরে, ও সিদ্দিক আকবর, তোঁয়ার ক্ষত স্থান্নান আঁর হাছে দও। এই হতা হইয়েরে আঁর নবী জবান মুবারকত্তুন এক্কিনি লালা মুবারক বাইর গরিয়েরে, থুথু মুবারক বাইর গরিয়েরে সিদ্দিক আকবরর ক্ষত স্থানর মধ্যে যেত্তে লাগাই দিয়ে, খোদার কসম, কিতাবত লেখেদ্দে, সিদ্দিক আকবরর শরীর ইয়ান আগে যেভাবে ভালো আছিল, ইয়াত্তুন বড় বেশি ভালো গিয়ে গই দি, বড় গরি হঅ, সুবহানাল্লাহ।